আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এই মুহূর্তে পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, চলতি মাসেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়, রাতের মধ্যেই আসছে তীব্র ভারী মেঘ। আজ হতে আগামী 23 সেপ্টেম্বর সন্ধ্যা পর্যন্ত তীব্র বজ্র ঝড়ের সতর্কতা। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় ভারী মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় এই মেঘ বৃষ্টি হতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে দেখা মিলছে পরিষ্কার আকাশ, সেই সাথে রয়েছে আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি। শরতের এই আবহাওয়া চারদিক যেন থমথমে পরিবেশ। এরই মাঝে আবহাওয়া দপ্তর থেকে মিলছে দুঃসংবাদ। আগামী 24 ঘন্টার মধ্যে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চল সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এখানে শেষ নয়, আগামী 27 সেপ্টেম্বর বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণিঝড় বলে সতর্কতা করছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, আগামী 21 সেপ্টেম্বর রাত হতে 22 সেপ্টেম্বর রাতের মধ্যে দেশের অধিকাংশ স্থানে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দেশের দক্ষিণাঞ্চলের প্রভাব বেশি থাকতে পারে এবং সবচেয়ে বেশি প্রভাব থাকতে পারে চট্টগ্রাম বিভাগে। এ সময় খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগ সহ দেশের আরও কিছু স্থানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পার্বত্য চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে। এ সময় কিছু কিছু জেলায় 80 থেকে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এদিকে এই বৃষ্টিপাতের সবচেয়ে ভয়ের বিষয় হলো তীব্র বজ্রপাত। প্রচণ্ড শক্তিশালী বজ্রমেঘ তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আগামী 25 বা 26 তারিখ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে, এরপরে বঙ্গোপসাগর উত্তাল হয়ে যেতে পারে। এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো পরের ভিডিওতে। এদিকে গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে রাজশাহীর তাড়াশে 80 মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে খুলনায় 36.2 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন।